বছর পেরোলেই 2026-এর বিধানসভানির্বাচন, তার আগেই নদী বাঁধ না হলে ভোট বয়কটের ডাক দিলেন এলাকাবাসী। ঘটনাটি মাথাভাঙা ১ নম্বর ব্লকের অন্তর্গত জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোরপাটকি লঙ্কারকুটি এলাকায়। জানা যায়, বৃষ্টি নামলেই চিন্তায় পড়ে এলাকার বাসিন্দারা, কখন যে নদীগর্ভে বিলীন হয়ে যায় বাড়িঘর। জানা যায়, নদী পার্শ্ববর্তী এই এলাকায় প্রায় 500টিরও বেশি পরিবার বসবাস করে। স্থানীয় সূত্রে জানা যায়, রাঙামাটিতে পাথরের বাঁধ হওয়ায় নদীর গতিবেগ বাড়ায় নদী নতুন রূপ নেয়। বিঘের পর বিঘে জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। আজ তাই এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, নদী পার্শ্ববর্তী 500 মিটার বাঁধ অবিলম্বে দেওয়া হোক। যদি এই বাঁধ আসন্ন নির্বাচনের আগে না হয়, তাহলে তারা ভোট বয়কটও করবেন বলে জানান। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যরা জানান, বিষয়টি এলাকাবাসী জানিয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়ে জানানো হবে। এ বিষয়ে স্থানীয় তৃণমূল কংগ্রেস বুথ সভাপতি মহিরুদ্দিন মিয়া বলেন, বুথের বাসিন্দাদের বিক্ষোভ দেখাটা স্বাভাবিক, কারণ আমরা সকলেই জানি যারা নদীর পাড়ে বসবাস করে তারা কতটা চিন্তিত থাকে সবসময়, কখন যে ভেঙে যাবে বাড়িঘর। এ বিষয়ে আমরা প্রশাসনকে জানাবো। দেখুন সেই চিত্র সরাসরি।